বরিশাল ডিউটি তো কতদিন?
স্যার, বরিশাল ডিউটি ধরছি 17 দিন হইছে, কিন্তু 17 দিন ডিউটিতে একটা টাকা এক্সট্রা ইনকাম করতে পারি নাই। পোলাপান গেছে সব চালাক হইয়া। আগে তো পোশাক পরে যদি রাস্তায় খাড়াইতাম, রাস্তায় খাড়াইতে পোলাপান দেখে মনে করে না আর কাটা লাইনে যায়। এইতে মনে করেন মোরা সিপে জায়গায় খাড়ামু সিভিল পোশাকে, এই কাটা লাইন দিয়ে মনে করেন পোলাপান কাটতে কুটতে উঠবে রাস্তায়। এই জায়গায় ভাই দাও।
জুনায়েদ, এই মেইন রোড দিয়ে যে যাইতে, মেইন রোডে বলে এখন খালি মনে করো হুনি যে সাইকেলের বলে লাইসেন্স মাইসেন্স বাইর হইছে, বুঝছো? আর এতে সিপে দিয়ে ঢুকছে, আর এই সিপে যাই যা বাইরে করে নিই।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
কি হইছে ভাই, ধরছেন কা?
তোরই কই? তোর হেলমেট কই?
হেলমেট কই মানে? তুমি কেডা?
তোর এই সাইকেলের ড্রাইভিং লাইসেন্স।
এই না, ফাইজলামি আর মোল্লা।
তোর এবার ইন্স্যুরেন্স কই?
আবার সাইকেলের ইন্স্যুরেন্স?
তা সাইকেলের ইন্স্যুরেন্স লাগবে না? তুই হ্যাঁ, আমরা তো সার্জেন্ট।
আমরা কেডা? তুই সার্জেন্ট তো আমরা সাইকেল ধরছেন কোন কা?
সাইকেলের এখন, সাইকেলের মামলা হইলে বড় মামলা, তুই জানো আর কিছু?
সাইকেলের মামলা কবে হইতে দিছেন? ধর মিয়া।
তুই এই হে আইন পাস হইছে বহুত আগে হইছে, কিন্তু কার্যক্রম হয় না, এবার হইতে আরম্ভ হইছে। তুই সাইকেলের লাইসেন্স লা, ড্রাইভারি লাইসেন্স লা, তোর আরে ইন্স্যুরেন্স কই? স্যার, ওর নামে মামলা দেন, ওর নামে তিনটে মামলা দেন।
এই মিয়া, কিসের মামলা দেবেন?
স্যার, ও যদি কথা কয়, মামলা দেবেন বাড়াই, আর তিনটে মামলা দেবেন, আর হেলমেট নাই, আর ড্রাইভারি লাইসেন্স নাই, এই সাইকেলের ইন্স্যুরেন্স নাই, ও যদি